হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছে, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা রাজগীর এসেছি, আর রাজগীরে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে এসেছি নালন্দায়। আর এখন উপস্থিত আছে কিন্তু আমরা সবাই নালন্দার বিশ্ববিদ্যালয়ে। আর এখানে কি কি আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমরা দেখতে থাকো। প্রথমেই চলে আসি, এটা কিন্তু 150 বছরের পুরনো গাছ, এটা শিরিষ গাছ। আর এতটা সুন্দর, এতটা বড় না কি বলবো। আর এখানকার গাছপালা প্রচুর প্রচুর বড়। আর এখানে কিন্তু পুরোটাই লিখে দিয়েছে কি কি গাছ আছে, গাছের কি কি নিয়ম কানুন সব কিছুই। আর ইংলিশে লেখা আছে, আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না প্লিজ, তোমরা পুরো ভিডিওটা দেখবে। প্রথমেই ছিল অনেক ধরনের গাছ, গাছ পেরিয়ে চলে আসে কিন্তু ভিতরে। আর ভিতরে এসে দেখি এত সুন্দর না, ইটের প্রত্যেকটা এতটা মানে প্রচুর পুরনো পুরনো মানে আগের যুগের ঐতিহাসিক যা যা ছিল পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো কতটা করে গর্ত, আর এত বড় বড় সিঁড়ি ছিল আগে, আমি তো দেখেই অবাক। এইদিকে দেখো বন্ধ করে রেখে দিয়েছে, কারণ হলে যদি আগে এদিকে সিঁড়ি ছিল উপরে ওঠা যেত, আর এখন সিঁড়িটা ভেঙে গেছে, সেই কারণে যদি মানুষজন পড়ে যায় সেই কারণে বন্ধ করে দিয়েছে। আর এখানে কিন্তু অনেকটা জায়গা জুড়েই এই বিশ্ববিদ্যালয়টা ছিল। আর এইদিকে দেখো দোতলা, দোতলার উপরে কিন্তু অনেক রুম আছে। আর এখানে কিন্তু একটা ছোট্ট করে ম্যাপ দিয়ে দিয়েছে কোথায় কি আছে না আছে সব কিছু। আর তারপরে চলে আসি চল ওপারে, ওপারে গিয়ে দেখি পুরো একদম মাঠ ছিল যেখানে সব খেলাধুলা করতো। তো আমি বেশি বকবক করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো একটা ছোট্ট মন্দির আছে, মন্দিরের ভিতর কিন্তু ঠাকুর আছে, বুঝতে পারছি না কি ঠাকুর আছে যেহেতু যাইনি সেই কারণে। আর এখানে দেখো মাটি খুঁড়ে কিন্তু অনেক শিবলিঙ্গও পেয়েছে।
আর এইদিকে দেখো কত বছর পুরনো একটা ট্রেন, মালগাড়ি ট্রেন, এতে করে আগে মাল আসতো। আর এইদিকে দেখো কত বড় একটা কুয়ো, বাপরে বাপ, যে পড়ে যাবে তার অবস্থা পুরো খতম, শেষ। সত্যি কথা বলছি, প্রচুর প্রচুর একদম এতটা মানে এত ফুট মানে নিচু কি বলবো, আমি তো নিচে তাকাচ্ছি মনে হচ্ছে কি আমি এক্ষুনি পড়ে যাবো। তারপরে দেখো এখানে একটা অশ্বত্থ গাছ, আর অশ্বত্থ গাছের পরে কিন্তু দেখ সূর্যটা উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে। যেহেতু এখন বিকাল বিকাল টাইপের হয়ে গেছে, সেই কারণে সূর্য মামা উঠে গেছে। তো চলো, আর এদিকে দেখো বড়বাবু কত অ্যাক্টিং করবে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। ও স্টাইল দিয়ে হাঁটবে, স্টাইল দিয়ে দেখো হাঁটছে, দেখো খালি হাঁটছে, ঢং ঢং কত, ওই দেখো ওই দেখো হাঁটছে। আর আমার ছোট্ট তো খালি সারাক্ষণ কোলে, খালি কোলে খালি কোলে, সারাক্ষণ ঘুরতে যাবে ঠিকই কিন্তু কোলে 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 ঘুরবে। আর এইদিকে দেখো ওরে ভয় দেখাচ্ছিলাম আমি বড়বাবুরে, বলছি এই দেখ ভূত ভূত ভূত, তারপরে বলছি ধাপ্পা, আর ভয় পেয়ে গেছিলো কি হচ্ছে। তারা চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া, এই দেখো ভয় পেয়ে গেছে, দেখো আমি যেই বলেছি ধাপ্পা অমনি ভয় পেয়ে গেছে ও। আর আমি এদিকে কিন্তু বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে এসে দেখি কি সুন্দর সুন্দর মূর্তি, আর খুব সুন্দর সুন্দর, আর দাম কি বলবো, দামও খুব সুন্দর সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।